প্রতিনিয়তই আমরা কালেমার দাওয়াত নিয়ে কথা বলি। আসলে কালেমার দাওয়াত সকলের কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব ছিল মুমিনের। জানি না কতটুকু আমল নিজেকে অর্জন করতে পারেছি, কিন্তু দাওয়াতের কাজগুলা প্রতিনিয়তই আমার কাছে চালু আছে। সুফিবাদের পক্ষে আমার কথা বলা, আর সুফিবাদ মানে আত্মশুদ্ধি লাভের কথা। যেখানে আত্মশুদ্ধি লাভ করা যায় সেখানে যায় দেখা যায় সুফিবাদ। আর সুফিবাদের সেই কথাগুলো পূর্বেও ছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবন দশায় প্রতিনিয়ত মসজিদে উনি ওনার লোকজন নিয়ে নামাজে রত ছিলেন। তখন কতিপয় লোকজন মসজিদের সিঁড়িতে, মসজিদের বারান্দায়, মসজিদের নবীজির আসা যাওয়ার পথে বসে থাকতেন। এদেরকে সোপ্পা বলা হতো। আসহাবে সোপ্পা থেকেই সুফিবাদ প্রতিষ্ঠিতা। এ হলো সুফিবাদের মূল দিক নির্দেশনাগুলো আপনাদের কাছে বলে দিলাম। ওনরা এমনভাবে নবীর প্রেমে মগ্ন ছিল, কিসের খাওয়া, কিসের নেওয়া, কিসের ঘুম ওদের কাছে কিছুই ছিল না। সর্বক্ষণই হাত জোর করে বসে থাকতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পথে আসবে ওই পথে নবীর কদমে চুম্বন খাবে আর নবীকে স্বাগতম জানাবে। এই ছিল ওদের মনের ভাব। তাই ওদের জন্য আল্লাহর নবী এই সুফিবাদের পথ রেখে দিয়েছে। আজকের এই সমাজে সবচেয়ে উচ্চ মর্যাদাশীল অলি আল্লাহরা, পীর ফকির বুজুর্গানরা। দেখেন, আমার কথা যদি মিথ্যা হয় আপনারা ভেবেচিন্তে দেখবেন, সব জায়গায় যাবেন, সব জায়গায় বুঝবেন, জানবেন, ধরবেন, করবেন, তখন আপনি স্বাদগন্ধ উপভোগ করতে পারবেন আপনারা জীবনে। অলি আল্লাহ ওই ব্যক্তি যার রওজা হয়েছে অবিনশ্বর, কাল কিয়ামত পর্যন্ত তার প্রসার বাড়তে থাকবে, তার সুগন্ধি সকলে নিতে থাকবে, কোনো কমতি নেই। ইনি হলেন অলি আল্লাহ। আর সাধারণ মানুষ নশ্বর, যেগুলা দুনিয়ায় আসছে, বসবাস করছে, তার সংসার আদি হয়েছে, ব্যবসা বাণিজ্য করছে, চাকরি বাকরি করছে, কয়েকদিন পর বিদায় নিচ্ছে, আর নামগন্ধ নাই। ঠিক নশ্বর আর অবিনশ্বর, মনে রাখবেন দুইটা কথা। আপনাদের সকলকে আবারও দাওয়াত দিলাম, সুফিবাদের পক্ষে আপনারা আসুন, আসুন। একমাত্র নবীর উদ্দেশ্যে যেইখানে পাঞ্জাতনের কথাবার্তা আছে, যেইখানে মাওলা আলীর কথাবার্তা আছে, যেইখানে ইমাম হোসেনের কথাবার্তা আছে, সেখানেই আপনারা যোগ দেন, হাতে হাত রাখেন কামেল গুরুর, তবে আপনি সন্ধান পাবেন আল্লাহ রাসুলের। কামেল গুরুর সঙ্গ নিলেই আপনার হতে ফুল ফুটবে, আপনার ভিতরে নূরের রোশনাই নতুন করে পয়দা হবে, আর আপনি দেখতে পারবেন এক পলকে সারে জাহান। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য কথা বলছি, আজকেরও কথা বললাম। আশা করি আমার কথাগুলা আপনারা একটু বুঝে নেবেন। আর আপনি যদি আমার কথাগুলা শুনেন, আমার চ্যানেলে ঢুকেন, তখনই বুঝতে পারবেন যে আমি সকল মানুষের উদ্দেশ্য নিয়ে সর্বক্ষেত্রেই সর্বক্ষণ কথা বলি। এই কথাগুলি আপনারা বিচার বিশ্লেষণ করবেন, সকলের হাতে হাতে আমার কথাগুলি পৌঁছিয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রাখলাম। লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।